আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের Advertica ডলার বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করবেন। সো বিষয়টা খুবই সিম্পল, আপনারা বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে পারেন, এই বিষয়টা অনেকেই জানেন না। সো বারবার আমাকে মেসেজ করতেছেন, সবাইকে ভিডিও কলে বা স্ক্রিন শেয়ারে দেখিয়ে দেওয়া আসলে পসিবল হচ্ছে না, এই জন্য ভাবলাম একটা ভিডিও করে সবাইকে দিয়ে দিই। সো এখানে দেখেন, বাইন্যান্সে আসার পর আপনারা এখানে স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর এখানে অ্যাড ফান্ড এখানে ক্লিক করবেন। তারপর অন এখানে যে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করবেন। তারপর এখানে লাইট কয়েন বা এলটিসি এখানে সার্চ করবেন। এই যে দেখেন এলটিসি, লাইট কয়েন এখানে নিচে দেখেন যে লাইট কয়েন আছে, লাইট কয়েনে ক্লিক করবেন। তারপর এখানে ওকে প্রেস করবেন। তারপর এখানে এই যে দেখেন ডিপোজিট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো কপি করার পর আপনি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন। তো অ্যাকাউন্টে আসলাম, আসার পরে এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এই সেকেন্ড অপশন পেমেন্ট প্রেফারেন্স এখানে ক্লিক করবেন। আচ্ছা, তারপর এরকম চলে আসবে আপনার সামনে, নিচে চলে আসবেন সরাসরি। এখানে দেখবেন উপরে আপনার এখান থেকে আপনারা লাইট কয়েন দেখেন নিচে লাইট কয়েন আছে, এটা সিলেক্ট করবেন। করার পর উপরে চেক দিয়ে দেখবেন এখানে ইউএসডি ডলার দেওয়া আছে এবং এবং এখানে অ্যাক্টিভ লেখা আছে, এখানে অবশ্যই অ্যাক্টিভ থাকবে, অটোমেটিক এগুলো হয়ে যায়। তারপরে এগুলো একটু চেক করে নেবেন, এখানে অ্যাক্টিভ, এখানে ডেইলি পেমেন্ট, দেন এখানে দেখেন মিনিমাম উইথড্র হচ্ছে আপনার পাঁচ ডলার। এখানে এটা এরকমই থাকবে। আপনি জাস্ট কী করবেন, এখানে আপনার লাইট কয়েন অ্যাড্রেস যেটা সেটা এখানে বসিয়ে দেবেন। এই যে বসিয়ে দিলাম। অবশ্যই খেয়াল করবেন এখান থেকে যেন একটা সংখ্যা বা লেটার যেন এখানে মিস না হয়, যেমনটা কপি করবেন তেমনটা এখানে পেস্ট করে দেবেন। তারপর এখানে সেভ চেঞ্জে ক্লিক করবেন। আচ্ছা, সেভ চেঞ্জে ক্লিক করার পর এবার আপনার ওকে করবেন। ওকে করার পর তারপর দেখবেন আপনার কাছে একটা ইমেল আসছে। ইমেলটা পেয়েও কেউ আবার ভয় পায় না, অনেকে এরকম হয় যে ভাই এটা কি উইথড্রোর সাথে সাথে হয়ে গেছে নাকি। আসলে বিষয়টা হচ্ছে আপনি যখন পেমেন্ট মেথডটা সেট আপ করবেন তখন আপনার কনফার্ম হবে, আপনার অ্যাকাউন্টে একটা ইমেল আসবে, ওইখানে আপনাকে বলা হবে যে আপনার অ্যাকাউন্টে পেমেন্ট মেথড সেট আপ করা হয়েছে। এবং উইথড্র যে বিষয়টা এখানে আমি ক্লিয়ার করে দিই, অনেকে এটা কনফিউশনে থাকেন যারা নতুন, বিশেষ করে পুরাতন মেম্বাররা জানে যে কখন উইথড্র হয়, তারপরে আমি বলে দিচ্ছি। আমাদের এখানে দেখেন টুডে আর্নিং দুই ডলার নিরানব্বই সেন্ট এবং গতকালকে আর্নিং এক ডলার আটান্ন সেন্ট। তো এখানে যদি আমাদের টোটাল আর্নিং ধরেন যে চার ডলার হয়েছে এবং এক ডলার হলে আমরা উইথড্র করতে পারি।
সো আপনার যদি সকালে এগারোটার মধ্যে যদি এক ডলার করে পাঁচ ডলার কমপ্লিট করতে পারেন এবং পেমেন্ট মেথড সেট আপ করে নেন, তাহলে একটা এগারো পিএম মানে দুপুরে আপনার এটা পেন্ডিংয়ে যাবে এবং পরের দিন সকালে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। এবং যাদের বাইন্যান্স নেই তারা যে কাজটা করবেন, আপনারা অ্যাডমিনের সাথে যোগাযোগ করে অ্যাডমিনের বাইন্যান্স অ্যাকাউন্টে উইথড্র দিয়ে আপনারা টাকা বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারেন। এবং যাদের বাইন্যান্স আছে তাহলে আপনারা বাইন্যান্সে সরাসরি উইথড্র দিতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।